বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি পরিবারে আবার সুখ ফিরে আসবে। মাসের সবচেয়ে শুভ দিন 4 জুলাই 2024। বোকারাই আজ এই ভিডিওটি দেখবে না। 4 জুলাই 2024 বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি 4 জুলাই 2024 আজ সারাদিন ধর্মীয় স্থানে দান করায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। কাজের জন্য আপনার বাড়ির কেউ বাইরে যাওয়ায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে গান বাজনার প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল খুবই ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। বৃষরাশি 4 জুলাই দিনটিতে আপনাদের মন ধর্মীয় বিষয়ে বেশি এগোবে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায়িক উপকার পেতে পারেন। কারো প্রচারণায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না, না হলে আপনাদের বিশেষ ক্ষতি হতে পারে। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ্য দেখতে পাবেন। অতিরিক্ত কথায় আপনার ঝামেলা সৃষ্টি হতে পারে। বৃষরাশি আজ সারাদিন ভ্রমণের পক্ষে খুবই ভালো থাকবে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক লাভ করতে পারবেন। অতিরিক্ত কথায় আপনার ঝামেলা বাড়তে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো যাবে। সপরিবারে দূরে কোথাও ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। বাড়তি খরচের জন্য আপনার সঞ্চয় কম থাকবে। আর্থিক চাপ থাকার আশঙ্কাও রয়েছে। পারিবারিক সমস্যা মেটাতে আপনাদের বেগ পেতে হবে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দের দিনটি কাটাতে পারবেন। কাজের জায়গায় আনন্দেই কাটবে দিনটি। বৃষরাশি 4 জুলাই আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 42, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন আপনারা মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। তবে দিনটিতে আপনারা একটু সাবধানে থাকবেন, না হলে লোকে আপনার সরলতার সুযোগ নিতে পারে, কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারে। হতাশার জন্য আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনাও রয়েছে। বৃষ রাশি, আজ সারাদিন বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। প্রেমের বিষয়ে খুবই ভালো সময় আসতে চলেছে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। তবে দিনটিতে সপরিবারে আজ ভ্রমণ হতে পারে, যার জন্য আপনারা মনের আনন্দ লাভ পাবেন। সর্বজন বর্গের সঙ্গে আপনার ঝামেলা হতে পারে। দুপুরের পরে কোনো ঝামেলা থেকে আপনারা দূরে থাকুন, না হলে দুপুরের পরে আপনার কোনো ঝামেলা আইনি ঝটাস ডেকে আনতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু করতে পারবেন। আজ সারাদিন দুপুর নাগাদ আপনার ব্যবসা খুবই ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। পিতার শরীর নিয়ে আপনাদের চিন্তা বাড়তে পারে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, বুঝে চলুন। দাম্পত্য কহলের যোগ্য রয়েছে। বাইরের সম্পর্কের জন্য আপনার বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। বৃষ রাশি, 4 জুলাই দিনটিতে নতুন কোনো কিছু কেনাবেচা করার জন্য আপনাদের ভালো লাভ হতে পারে। পারিবারিক সমস্যা মিটে যাবে। পারিবারিক গুরুজনের কথা মতো চললে আপনাদের পারিবারিক শান্তি বজায় থাকবে। তবে দিনটিতে সন্তানের লেখাপড়ায় আগ্রহ দেখতে পাবেন। সুবক্তা হিসাবে আপনারা বন্ধুমহলে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, না হলে প্রতারিত হওয়ার যোগ্য রয়েছে। বৃষ রাশি, 4 জুলাই 2024 আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা নিজের ব্যবসায় দুর্দান্ত সফলতা প্রত্যাশা করবেন। আজ সারাদিন বাড়িতে নতুন কোনো সদস্য আসায় আপনারা মনের আনন্দ লাভ পাবেন। দিনের শেষে সপরিবারে মিলে এক জায়গায় বসে আপনার মনের কথা বলতে পারবেন। গুরুজনের সুপরামর্শ আপনারা মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কাও রয়েছে। কর্মজগতে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি, 4 জুলাই দিনটিতে বন্ধুর কাছ থেকে আপনারা কিছু অর্থ সাহায্য নিতে পারেন। দেহের কোথাও খুবই ব্যথা হতে পারে। আজ সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আপনার আলোচনা হতে পারে। চোখের রোগ বৃদ্ধি পাবে। ঋণ প্রাপ্তির সুযোগ আসতে চলেছে। তবে দিনটিতে পারিবারিক ক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তার উদয় হতে পারে। সম্পর্ক নিয়ে খুব বেশি চাপ সহ্য করতে হবে না। পেশাগত ক্ষেত্রে খুবই কষ্টের দিন, আপনারা সাবধানে থাকুন। আজ সারাদিন পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে আপনার ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদ সৃষ্টি হলে আপনারা আপোষে সেই বিবাদকে মিটিয়ে নিন। পড়াশোনায় নাম করার ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। বৃষ রাশি, 4 জুলাই দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। কর্মস্থানে নতুন কোনো কর্মী আপনারা নিযুক্ত করার আগে ভালো করে যাচাই করে নেবেন, না হলে নতুন কর্মীর জন্য আপনার ব্যবসায় আইনি ঝটাস আসতে পারে। সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো পাবে। আজ সারাদিন ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই ভালো হবে। অতিরিক্ত ক্রোধ আপনার কাজের ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশের ঝামেলা মিটে যাবে। পরিবারের কাছ থেকে ভালো অর্থ সাহায্য পেতে পারেন। পরিবারে মাতৃবিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ভুল বোঝাবুঝির কারণে আপনার বাইরের সম্পর্কে বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।